পঞ্চম নম্বর, আমাকে ব্যাপক শাফাআতের সুযোগ দেওয়া হয়েছে। আমি শুধুমাত্র কিয়ামতের দিন কোনো নবী আমার আগে সুপারিশ করতে পারবে না, আমি সুপারিশ করব। আমার সমস্ত উম্মত যদি আল্লাহর জান্নাতে যতক্ষণ পর্যন্ত ঢুকবে না, অন্য কোনো নবীর উম্মত ততক্ষণ পর্যন্ত প্রবেশ করতে পারবে না। আমরা যাচ্ছি পরে, কিন্তু জান্নাতের মধ্যে আমাদের স্থানটা আগে হয়ে যাবে, আমরা আগে যাব। আমাদের নবীজি যখন মকামে মাহমুদ যখন ওনার সের মুবারক যেখান দিয়ে সেজদা করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবে, নবী, এ আমার হাবিব, আপনার মাথা মুবারক উঠেন, আপনি কি চান? ওয়ালা ফাআনা ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। হে আমার হাবিব, আপনি কি চাইবেন, আপনার কি লাগবে, আপনি যতক্ষণ চাইবেন আমি হাবিব, আমি আল্লাহ আপনি হাবিবকে ততক্ষণ পর্যন্ত দিতেই থাকবো। সুবহানাল্লাহ। আমি যতক্ষণ আপনি খুশি হবেন না, যতক্ষণ আপনার প্রয়োজন হয় ততক্ষণ দিতেই থাকবো। উন্মুক্ত আপনি চাইবেন, খোলাভাবে আমি আপনাকে দিতেই থাকবো, দিতেই থাকবো। সুবহানাল্লাহ। এমন নবীর উম্মত আমরা, কিন্তু আমরা এমন নবীর উম্মত হওয়ার পরেও আমাদের কাছে নবীজির